জাতীয় পার্টি বাংলাদেশের কোন পার্টি না এই পার্টি হলো ভারতের পার্টি সুতরাং বাংলাদেশের জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে হাসিনার মতন কাদেরকে ভারতে পাঠাতে হবে জাতীয় পার্টির চট্টগ্রাম এই বাংলাদেশে আর কোনো রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের কোন দল ছিল না বাংলাদেশে তারা রাজনীতি করতে পারছে না তারা এখন কলকাতায় তাদের অফিস খুলেছে আমি সরকারকে বলব জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করুন তারা প্রয়োজনে ভারতে গিয়ে কলকাতায় গিয়ে মোদী দাদা সাথে রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নয় তো উনত্রিশ আগস্ট গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশ এবং সেনাবাহিনীর প্রতিপয় সদস্য গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি লৌলক নুর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে পর্বর হামলা চালিয়ে রক্তাক্ত করেছে এর প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি ফসল মিছিল করেছি আজকে অবরোধ কর্মসূচি পালন করছি আমাদের স্পষ্ট দাবি দৌলক্ষ্ম সহ আমাদের নেতাকর্মীদের উপরে যারা হামলা করেছে করেছে রক্তাক্ত হলো তাদেরকেম্বে গ্রেফতার করতে হবে সংগ্রামী সাতীয় বন্ধুগণ এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের উপর হামলা হল তিনি কি করলেন তার কাজ কি তিনি কি জানতেন না আমাদের উপর হামলা হয়েছে এখনো পর্যন্ত তিনি কোন বক্তব্য দেননি এমনকি সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করা হয়নি তার মানে এই যে আমাদের উপর হামলা হয়েছে এই হামলার লিপ্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টা সুতরাং আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে আর সমন্বিত প্রকাশ করে লোকপুরকে বিদেশ পাঠালে চলবে না এই সমস্ত পদস্থাকে পরিষ্কার করতে হবে আমাদের তিন দাবি প্রথম দাবি হল যারা এই হামলায় জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে জাতীয় পার্টিকে ফসলিস্ট পার্টি আওয়ামী লীগের দশক হিসেবে চিহ্নিত করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে মৌলাকুরকে রক্তাক্ত করা হয়েছে এই কারণে জাতীয় নিষিদ্ধ করতে হবে আমরা স্পষ্ট কথা বলি কোন লুকিয়ে লুকিয়ে ভিতরে রেখে রেখে কথা বলে না আপনারা জানেন আমাদের কার্যালয়ে 23 দিনantibody দল একসাথে হয়ে আমরা অঙ্গীকার করতে হয়েছি বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং তার দর্শনের রাজনীতি করতে পারবে না জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে গণধিকার পরিষদ গণধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ উদ্দিন মোহাম্মদ রাশিদ উদ্দিন বলেন জাতীয় পার্টি ভারতের পার্টি এই পার্টিকে নিষিদ্ধ করতে হবে গত উনত্রিশ তারিখ বিভিন্নরুল হক নুরুল পর হামলার প্রতিবাদে বক্তৃতার সময় তিনি একথা বলেন এই সময় তিনি তিন দফা দাবির কথাও উল্লেখ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগেও দাবি করেছেন ধন্যবাদ